আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তাই চিন্তা করলাম যে ওর জন্য একটা কেক তৈরি করে ফেলি। তো কেকটা রেডি করে আমি ওভেনে দিয়েছি অ্যান্ড ওভেনে দেওয়ার পর প্রায় 30-40 মিনিট তো হয়ে গেছে। কেকটা প্রায় 90% হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কেকটা নামিয়ে নিব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে কেকটা কতটুকু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি হয়ে গেছে, প্রায় 90% হয়ে গেছে। তো আমি কিন্তু চাইলে চুলায় বেক করতে পারতাম, বাট করিনি। ওভেনে একটু ইজি লাগে আমার কাছে। তো কিছুক্ষণের মধ্যে কেকটা নামিয়ে নিব। অ্যান্ড আরও কিছু, এটা কিন্তু ওকে আমি সারপ্রাইজ দেব। তো ও কিন্তু জানে না, ও এখন স্কুলে। তো ওই জন্য আমি কেকটা রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু মাংস ম্যারিনেট করেছি, চলুন আপনাদের সাথে সেটাও শেয়ার করি।